পৌষ মাসে যে গৃহে করা হয় লবণের টোটকা, সেই গৃহে মা লক্ষ্মী ঘরে থাকেন বা সেই গৃহে অধিষ্ঠান করেন। অন্যভাবে বলা যেতে পারে, মা লক্ষ্মীর কৃপা লাভ করার জন্য পৌষ মাসে আপনি অতি অবশ্যই করুন লবণের টোটকা। লবণ দিয়ে ঘর মোছা হয়। এছাড়াও রয়েছে লবণের বহু উপায় এবং উপাচার। আজকের ভিডিওতে আমি এই বিষয়ে বিস্তারিত জানাবো আপনাদের। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের সৌভাগ্য ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। আমরা প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর পূজা পার্বণ সংক্রান্ত ভিডিও উপস্থাপন করি, তাই অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে লবণ খাদ্যগুণ বিশিষ্ট, তবে এর মধ্যে রয়েছে অনেক পৌরাণিক গুণ এবং এই লবণ হচ্ছে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। সেই কারণে আমরা বিভিন্ন সময় লবণের উপায় বা উপাচার করে থাকি। আপনারাও লবণের উপায় বা উপাচার করার জন্য সাধারণত প্রত্যেক দিন পৌষ মাসে প্রত্যেক দিন যদি ঘর মোছার জলে কিছুটা পরিমাণ লবণ মিশিয়ে দেন, তাহলে বাড়ি থেকে প্রচুর পরিমাণে পজিটিভ শক্তি বেরিয়ে যাবে এবং বাড়িতে যে নেগেটিভ শক্তি সম্পূর্ণ বিদায় নিয়ে আসবে পজিটিভ শক্তি, যা আপনাদের জন্য অত্যন্তই শুভকর হবে। হ্যাঁ বন্ধুরা, যা আপনাদের জন্যে শুভ ফলদায়ক হবে। জীবনের সুখ শান্তি সমৃদ্ধি সব কিছুই আপনার জীবনে আসবে। তাই সেই পজিটিভ শক্তি কিন্তু বৃদ্ধি করতে আপনি অতি অবশ্যই করবেন এই বিশেষ উপায়টি। ঘর মোছার জলে অবশ্যই দেবেন লবণ। তবে ঘর মোছার জল ছাড়া যদি আপনাদের জীবনে দাম্পত্য সমস্যা বেশি হয়, একটি পাত্রে কিছুটা লবণ নিয়ে আপনি আপনার খাটের তলায় রেখে দিন। হ্যাঁ বন্ধুরা, কিছুটা লবণ নিয়ে অবশ্যই আপনার খাটের তলায় রেখে দিন। দেখবেন দাম্পত্য সমস্যা কিন্তু অনেকটাই কমে যাবে। শুধু তাই নয়, যদি মনে করেন যে আপনার জীবনে উন্নতি হচ্ছে না, সেক্ষেত্রে আপনি কিছুটা পরিমাণ লবণ অতি অবশ্যই আপনার বাড়ির ঈশান কোণে পুঁতে দিন। এছাড়া আপনি যদি চান প্রত্যেক দিন কিছুটা পরিমাণ লবণ আপনার বাড়ির চারদিকে মাঝে মধ্যেই ছড়িয়ে দিয়ে আসবেন। আপনি সদর দরজায় রেখে দিতে পারেন লবণের পুঁটলি, এর ফলেও কিন্তু উন্নতি হবে। যদি বাথরুমে পারেন একটি কাঁচের পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ লবণ কিন্তু রেখে দিন, দেখবেন আপনার দারুণ উন্নতি হবে। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সবই আসবে, কোনো বাধা আসবে না। এছাড়া যদি মনে করেন আপনি অবশ্যই কিছুটা করে লবণ বাড়ির ড্রেন বা বেসিনে দিয়ে দিন, দিয়ে জল খুলে দিন। এর ফলেও কিন্তু আপনার বাড়ি থেকে সম্পূর্ণ নেগেটিভ এনার্জিগুলি বার হয়ে যাবে এবং বাড়ি পরিপূর্ণ হয়ে যাবে পজিটিভ এনার্জিতে, যা আপনার জীবনকে সুন্দর করে তুলতে সাহায্য করবে। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সবই লাভ করবেন এবং জীবনও হবে আপনাদের জন্য অত্যন্তই ভালো। তাই জীবনে উন্নতি করার জন্য আপনি এইভাবে পজিটিভ এনার্জি বৃদ্ধি করতে পারেন এবং পজিটিভ এনার্জি দ্বারা জীবনের সমস্যাগুলিকে সমাধান করতে পারেন। প্রিয় বন্ধুরা, তাই আপনাদের কাছে এই অনুরোধটুকু রয়েছে যে আপনারা অতি অবশ্যই লবণের এই বিশেষ উপায়টি করুন এবং জীবনে যা যা সমস্যা আছে সেই সমস্যা থেকে সমাধান পেয়ে যান, জীবনে মুক্তি পান এবং জীবনও হবে আপনাদের অতি সুন্দর। ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলের সঙ্গে অবশ্যই থাকবেন। তবে মনে রাখবেন, অবশ্যই যেন আপনারা চেষ্টা করবেন লবণের এই বিশেষ উপায় করতে। ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।